অপরাধ আমরা তো করি, আমাদের তো হয়েই যায়।
হয়েই যায়।
আল্লাহর হাবিব বলেন, যেই সমস্ত অপরাধীরা আল্লাহর কাছে মাফ চাবে, ক্ষমা চাবে, ওদের জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ পাক সালেকিনদের অন্তর্ভুক্ত করে তাদেরকে জান্নাতি করে দেবেন।
আল্লাহর হাবিব বলেন, ক্ষমা চাবে, আল্লাহ সালেকিনদের তাদেরকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভয় পাবেন না, ভয় পাবার কোনো কারণ নাই।
ভয় পাওয়ার কোনো কারণ নাই।
গুনাহ যা জীবনে হয়েছে, সামনের জীবনে করব না বলে আল্লাহর কাছে আমরা প্রতিশ্রুতি দিয়ে চেষ্টা করতে থাকবো।
গুনাহ জীবনে হয়েছে, আল্লাহর কাছে আমরা প্রতিশ্রুতি দিয়ে চেষ্টা করতে ঠিক আছে না ইনশাআল্লাহ ভাই?
ঠিক আছে না ইনশাআল্লাহ ভাই? সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
এজন্য আমরা ইমানদার, কালেমাওয়ালা।
আমরা ইমানদার, কালেমাওয়ালা, অপরাধ আমাদের হয়েছে,
জীবনে কত অপরাধ আমাদের হয়েছে, কিন্তু যেহেতু কালেমাওয়ালা ইমানদার, জান্নাতে আমরা যাব এতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ।
ইমানদার, ইনশাআল্লাহ।
যে ভুল ত্রুটি আমাদের জীবনে হয়েছে, এর জন্য আমরা আল্লাহর কাছে মাপ চাব, ইস্তিগফার করব।
আমাদের জীবন হয়েছে, আল্লাহর কাছে মাফ
কি করব বলেন তো?
কি করবো বলেন তো?
আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ।
বলেন
কোরআন শরীফে আসছে, সূরা হুদের মধ্যে আসছে,
সূরা হুদের মধ্যে
এগারো পারার একেবারে শেষ পৃষ্ঠা, সূরা হুদের শুরু অংশে আল্লাহ পাক বলেছেন যে তোমরা যদি আল্লাহর কাছে মাপ চাও, ইস্তিগফার করো, আস্তাগফিরুল্লাহ এটা যদি বলো, তাহলে আল্লাহ পাক তোমাদের জীবনের সব গুনাহকে মাফ করে দেবেন।
একেবারে শেষ পৃষ্ঠা, বলেছেন তোমরা যদি আল্লাহর কাছে মাফ চাও, এটা যদি বলো, আল্লাহ পাক
সুবহান।
সুবহান
এরপরে তোমাদের দুনিয়ার জীবন যাপন আল্লাহ পাক সুন্দর করে সাজিয়ে দেবেন।
করে সাজিয়ে সুবহান।
সুবহান। আমাদের যাদের বয়স হয়ে যায়, বার্ধক্যে চলে যায়,
আমাদের তাদের বার্ধক্যে চলে যায়,
সূরা
সূরা
নূহ
নূহ
উনত্রিশ নম্বর পাড়ায় আছে,
ত্রিশ নম্বর পারা,
উনত্রিশ নম্বর পাড়ার এগারো পৃষ্ঠায় আছে।
এগারো পৃষ্ঠা।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলেন,
বাচ্চাদেরকে একটু থামাইয়া দেন, একটু থামাইয়া দেন। সূরা নূহের মধ্যে আল্লাহ পাক বলেছেন,
আল্লাহ পাক বলেছেন
যারা ইস্তিগফার করে, আস্তাগফিরুল্লাহ,
যারা আস্তাগফিরুল্লাহ,
আমরা তো কালেমাওয়ালা, ভুল ত্রুটি যা হয়েছে, কালেমাওয়ালা মানেই জান্নাতি হবে, কিন্তু গুনাহ করলে জাহান্নামের আগুনে গুনাহের ময়লা যদি লাগে, গুনাহের এই ময়লাগুলি জাহান্নামের আগুনে ধৌত করে তারপরে আমাকে জান্নাতে দেবে।
যা হয়েছে মানেই জান্নাতি হবে। যদি লাগে পরে আমাকে জান্নাতি দিবে।
এখন জাহান্নামের আগুনে গিয়ে আমার শরীরের ময়লাগুলি ধৌত করব নাকি চোখের পানি দিয়ে ধৌত করব?
এখন গিয়ে আমার ময়লাগুলি ধৌত করব, চোখের পানি দিয়ে হাদিসের মধ্যে আসছে, চোখের পানি ছেড়ে দেয়,
হাদিসের মধ্যে আসছে, কেউ যদি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর কাছে মাপ চায়, চোখের পানি যদি কারো চোখ থেকে ঝরে, নবীজি বলেন এই চোখের পানি তার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেবে।
চায় চোখ থেকে ঝরে, জাহান্নামের আগুন।
সুবহানাল্লাহ। কত সুন্দর সিস্টেম আল্লাহ পাক করেছেন।
আল্লাহ পাক করেছেন।
আমি যদি একটু কান্না করি, আল্লাহর কাছে মাপ চাই, বলি, রাতের শেষ প্রহরে গুনগুন করে আল্লাহকে বললাম, আল্লাহ আমার ভুল হয়েছে, আমি তো শয়তানের ধোকায় ভুলগুলি করে ফেলছি, তো এখন আমি কি করবো?
আমি কান্না করি, আল্লাহর কাছে মাফ চাই, রাতের শেষ প্রহরে আল্লাহকে বললাম, আল্লাহ আমার ভুল হয়েছে, আমি ভুলগুলি করে ফেলছি, এখন আমি কি করেই ফেলছি, তো আর কেউ নাই, আমি তো তোমাকে ভালোবাসি, তোমার ইবাদত করি, তোমারই বন্দিগি করি,
আমি তো করেই ফেলছি ভুল, তুমি ছাড়া তো আর গুনাহ মাফ করার কেউ নাই, আমি তো তোমাকে ভালোবাসি, তোমার ইবাদত করি, তোমারই বন্দিগি করি, বন্দিগির উপযুক্ত একমাত্র তোমাকেই মনে করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও না।
একমাত্র তোমাকেই মনে করি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও না।
আল্লাহর হাবিব বলেন, কেউ যদি মাফ চায় আল্লাহর কাছে কান্নাকাটি করে, ওর জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক তো মাফ করবেনই, শুধু এতটুকুই শেষ না, গুনাহের জায়গাটা আল্লাহ পাক নেক দ্বারা পরিবর্তন করে দেবেন।
আল্লাহ যদি মাফ চায় আল্লাহর কাছে কান্নাকাটি করে, ওর জীবনে আল্লাহ পাক এতটুকু শেষ আল্লাহ পাক দ্বারা পরিবর্তন করে দেবে।
উনিশ নাম্বার পারে আসছে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, ওর জীবনের গুনাহের জায়গা আল্লাহ পাক নেকি দ্বারা বদলাইয়া দেবেন।
নাম্বার পারে
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে মাপ চাওয়া, আরবিতে বলে ইস্তিগফার করা।
আল্লাহর কাছে মাফ চাওয়া, ইস্তিগফার করা, হচ্ছে ফিরে আসা,
তওবা মানে হচ্ছে ফিরে আসা, আর ইস্তিগফার মানে হচ্ছে ক্ষমা চাওয়া।
হচ্ছে ক্ষমা চাওয়া,
আল ইস্তিগফার ক্ষমা প্রার্থনা করা, আর তাওবা বিমানা রুজু, ফিরে আসা, মানে গুনাহ থেকে ফেরাকে বলে তওবা, আর মাপ চাওয়াকে বলে ইস্তিগফার।
প্রার্থনা, আর মানা রুজু, ফিরে আসা, কি বলে তওবা, আর মাফ চাওয়াকে বলে ইস্তিগফার।
ভাই কথা বুঝতেছেন?
ভাই কথা বুঝতেছেন?
মাপ চাওয়া, আমি আল্লাহর কাছে মাপ চাইলাম, আল্লাহ আমাকে মাফ করে দাও, এটাকে কি বলে?
আমি আল্লাহর চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও, এটাকে কি বলে?
ইস্তিগফার। বলেন তো কি বলে?
বলেন তো কি বলে?
আর আমি গুনাহ করব না, যা করেছি ভুল করেছি আল্লাহ, গুনাহগুলি যা করে ফেলেছি ভুল, সামনে আর করব না, আমি ফিরে আসলাম, এটাকে বলে তওবা।
আর আমি গুনাহ করবো না, গুনাহগুলি যা করে ফেলেছি আমি ফিরে আসলাম, এটাকে বলে তওবা।
কি বলে?
কি বলে?
গুনাহ থেকে ফিরে আসাকে বলে তওবা, আর আল্লাহর কাছে মাপ চাওয়াকে বলে ইস্তিগফার।
তওবা, মাফ চাওয়াকে বলে ইস্তিগফার।
তওবা করলে জীবনের সব গুনাহ মাফ হয়, আল্লাহর কাছে মাপ চাইলেও আল্লাহ পাক সব গুনাহ মাফ করেন।
সব গুনাহ সুবহানাল্লাহ।
সুবহান। যাদের সন্তানাদি হয় না, অনেক সময় হয় এরকম সন্তান হয় না, আল্লাহ পাক পরীক্ষা করেন, সন্তান দিয়েও পরীক্ষা করেন, সন্তান না দিয়েও পরীক্ষা করেন, হয় না এরকম?
সন্তানাদি হয় না, এরকম সন্তান হয় না, আল্লাহ পাক পরীক্ষা করেন, পরীক্ষা করেন, সন্তান না দিয়ে পরীক্ষা করেন, হয় না এরকম?
কিন্তু আল্লাহ পাক আমল বাতলে দিয়েছেন।
কিন্তু আল্লাহ পাক আমল বাতিল দিয়েছেন।
সূরা নূহের মধ্যে আসছে, কেউ যদি ইস্তিগফার বেশি বেশি করে, আল্লাহর কাছে মাপ বেশি বেশি চায়, আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলে, আল্লাহ পাক তাকে সন্তান দান করেন।
সূরা নূহের মধ্যে আসছে, কেউ যদি ইস্তিগফার বেশি করে আল্লাহর কাছে বেশি বেশি চায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলে, আল্লাহ পাক তাকে সন্তান দান করেন।
সুবহান। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, উনত্রিশ পারার এগারো পৃষ্ঠায় আসছে, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন, যে বেশি বেশি আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ পাক তাকে দুনিয়াতে সম্পদ দান করেন, সন্তানও দান করেন।
উনত্রিশ পারার এগারো পৃষ্ঠা, বেশি বেশি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ পাক তাকে সম্পদ দান করেন, সন্তান দান করেন।
সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। যদি কারো সম্পদ লাগে, কেউ যদি বলে আমার সম্পদ চাই, আমার আরো সম্পদ লাগবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সম্পদ যদি চাও তাহলে তুমি আল্লাহর কাছে ইস্তিগফার করো, আল্লাহ পাক সম্পদ দান করবেন।
যদি সম্পদ লাগে, যদি বলে আমার সম্পদ চাই, আমার আরো সম্পদ লাগবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি চাও তাহলে তুমি আল্লাহর কাছে আল্লাহ পাক সম্পদ দান করবেন।
সুবহান।
সুবহান।
সন্তান লাগবে, আল্লাহর কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাকে সন্তান দান করবেন।
সন্তান আল্লাহর কাছে ক্ষমা চাও, সন্তান দান করবেন।
সুবহান।
সুবহানাল্লাহ।
সুখ শান্তি যদি কেউ পেতে চায়, দুঃখ কষ্ট থেকে যদি কেউ পরিত্রাণ পেতে চায়, নবীজি বলেন ইস্তিগফার করো, আল্লাহ পাক তোমাকে শান্তি দেবেন, দুঃখ কষ্ট থেকে বাঁচাইয়া দেবেন।
শান্তি যদি পেতে চায়, পরিত্রাণ পেতে চায়, নবীজি বলেন আল্লাহ পাক তোমাকে শান্তি দেবেন, দুঃখ কষ্ট থেকে বাঁচাবে।
সুবহান।
সুবহানাল্লাহ।
আপনারা সত্য করে বলেন তো, আপনারা কি সুখ শান্তি চান না দুনিয়ায়?
আপনারা সত্য করে বলেন তো, আপনারা কি সুখ শান্তি চান দুনিয়ায়?
বলেন, আমরা সবাই কি সুখ শান্তি চাই না?
বলেন, সবাই সুখ শান্তি চাই না?
যে দুনিয়াতে যে কয়দিন বেঁচে থাকি একটু সুখে থাকলেই হয়।
দুনিয়াতে যে কয়েকদিন একটু সুখে থাকলে আমরা তো জান্নাতে গিয়ে লাভ করি, দুনিয়াতে যে কয়েকদিন বেঁচে থাকবো একটু সুখে শান্তিতে যেন বসবাস করতে পারি।
আমরা তো মূল সুখ শান্তি তো আমরা জান্নাতে গিয়ে লাভ করব, কিন্তু দুনিয়াতে যে কয়দিন বেঁচে থাকবো একটু সুখে শান্তিতে যেন বসবাস করতে পারি। কি বলেন, সবাই আমরা এটা চাই না ভাই?
সবাই আমরা এটা চাই না ভাই?
সবাই চাই।
সবাই।
আবু দাউদ শরীফের এক হাদিসের মধ্যে নবীজি আলাইহিস সালাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আবু দাউদ শরীফের এক হাদিসের মধ্যে নবীজি আলাইহিস সালাম বলেছেন, মান লাযিমা ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
যেই লোক ইস্তিগফারকে লাযিম করে নেবে, বেশি বেশি ইস্তিগফার পড়বে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি যে ব্যক্তি পড়বে,
যেই লোক ইস্তিগফারকে লাযিম করে নেবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি যে ব্যক্তি পড়বে,
এই মানুষটাকে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, সমস্ত সংকীর্ণতায় আল্লাহ পাক রাস্তাকে সহজ করে দেবে।
এই মানুষটাকে জাআলাল্লাহু লাহু মিন মাখরাজা, সংকীর্ণতায় আল্লাহ রাস্তাকে সহজ।
সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি পড়তে হয়?
কি বলতে হয়?
আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন, আরো বলেন জোরে, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। জোরে বলেন, বলেন।
যে ব্যক্তি বলবে, যত বেশি বলবে, নবীজি বলেন তার সংকীর্ণতাকে আল্লাহ পাক প্রশস্ততা দিয়ে পরিবর্তন করে দেবেন।
আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি বলবে, যত বেশি বলবে, নবীজি বলেন তার সংকীর্ণতাকে আল্লাহ পাক প্রশস্ততা দিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমিন কুল্লি হাম্মিন ফারাজা, তার জীবনের দুঃখ কষ্টকে আল্লাহ পাক শান্তি দিয়ে পরিবর্তন করে দেবেন।
ফারাজা, তার জীবনের আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন।
বলেন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
বলেন, আবার বলেন আস্তাগফিরুল্লাহ।
বলেন, আবার বলেন আস্তাগফিরুল্লাহ।
এরপরে আল্লাহর হাবিব বলেন, যেই লোক ইস্তিগফার বেশি বেশি করবে তাকে এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক দেবেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, সে বুঝতেই পারবে না যে ওই জায়গা থেকে রিজিক আসলো কেমন করে।
এরপরে আল্লাহ হাবিব বলেন, ইস্তিগফার বেশি বেশি করবে, তাকে এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক দেবেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, সে বুঝতেই পারবে না যে ওই জায়গা থেকে রিজিক আসলো কেমন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন পাঁচটি পুরস্কার তাকে দেওয়া হবে যে ইস্তিগফার বেশি বেশি করবে।
নবীজি বলেন, পাঁচটি পুরস্কার তাকে দেওয়া হবে ইস্তিগফার বেশি বেশি করবে।
কয়টা পুরস্কার?
কয়টা পুরস্কার?
এক নম্বরে বলছিলাম যে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, সংকীর্ণতায় আল্লাহ পাক প্রশস্ততা দান করবেন।
এক নম্বরে বলছিলাম জাআলাল্লাহু মাখরাজা, সংকীর্ণতায় আল্লাহ পাক প্রশস্ততা দান করবেন, বিপদ আপদে আল্লাহ পাক শান্তি দান করবেন, এমন ব্যবস্থা করে দেবেন সে বুঝতেও পারবে।
যে কোনো বিপদ আপদে অশান্তিতে আল্লাহ পাক শান্তি দান করবেন। রিজিক এমন ভাবে ব্যবস্থা করে দেবেন সে বুঝতেও পারবেন। তিন নাম্বার। চার নাম্বার, নবীজি বলেন এই মানুষদেরকে আল্লাহ পাক শাস্তি দেবেন না।
চার নাম্বার, এই মানুষদেরকে আল্লাহ পাক শাস্তি দিবেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। শাস্তি দেবেন না যারা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলে।
শাস্তি দেবেন না যারা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি আস্তাগফিরুল্লাহ।
সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলেন।
আরেকবার বলেন, আল্লাহ হাবিব বলেন, পাঁচ নাম্বার, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলে তাকে আল্লাহ পাক দাওয়া বানায় সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন পাঁচ নাম্বার, কেউ যদি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলে তাকে আল্লাহ পাক মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেবেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে?
দাওয়া কাকে বলে?
মুস্তাজাবুদ দাওয়া বলা হয় যেই মানুষটা দোয়া করলেই আল্লাহ পাক কবুল করেন।
দাওয়া বলা হয় যেই মানুষটা দোয়া করলেই আল্লাহ পাক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সে যা দোয়া করবে, হালাল দোয়া, হালাল দোয়া, বৈধ দোয়া করলেই আল্লাহ পাক কবুল করবেন।
যা দোয়া হালাল দোয়া, হালাল দোয়া, বৈধ দোয়া করলেই আল্লাহ পাক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, নাম শুনি নাই আমরা?
আহমদ নাম শুনি নাই?
অনেকেই নাম শুনেই থাকবে।
অনেকেই নাম শুনেই থাকবে।
হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি,
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি
উনি একবার, উনি তো অনেক অনেক বড় মুহাদ্দিস ছিলেন,
উনি একবার, উনি অনেক অনেক বড় মুহাদ্দিস ছিলেন,
মুহাদ্দিসুদ দাহার, ওনার ওই জামানার বড় মুহাদ্দিস ছিলেন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি।
ওই জামানার বড় মুহাদ্দিস ছিলেন আহমদ ইবনে রহমতুল্লাহ।
ওনার জীবনের শেষ বয়সে উনি ছুটে বেরিয়েছেন হাদিস সংগ্রহের জন্য, দেশ থেকে দেশ দেশান্তরে ছুটে বেরিয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি।
ওনার জীবনের শেষ বয়সে ছুটে বেরিয়েছেন হাদিস সংগ্রহের জন্য, দেশ থেকে দেশ দেশান্তরে ছুটে বেরিয়েছেন। আহমদ রহমতুল্লাহ মুরব্বী মানুষ,
মুরব্বী মানুষ, শৌক, এত জৌক হাদিসের প্রতি, হাদিস লাগবে, হাদিসের প্রচার প্রসার।
এত হাদিসের প্রতি হাদিস লাগবে, হাদিসের প্রচার প্রসার।
আবার অন্য কারো কাছে যদি উনি শুনতেন অমুক এলাকায় একজনের কাছে হাদিস আছে, উনি হাদিস বর্ণনা করেন, এই কথা শুনলেই ইমাম আহমদ ইবনে হাম্বল বয় বৃদ্ধ মানুষটা চলে যেতেন হাদিস সংগ্রহ করবার জন্য।
আবার অন্য কারো কাছে যদি উনি অমুক এলাকায় একজনের কাছে হাদিস হাদিস বর্ণনা করেন, এই কথা শুনলেই বৃদ্ধ মানুষ চলে যেতেন হাদিস সংগ্রহ।
সুবহানাল্লাহ। তো উনি সফরে বেরিয়েছেন, একবার ইশারের নামাজ পড়ে মসজিদে অবস্থান করতেছিলেন।
তো উনি সফরে বেরিয়েছেন, মসজিদে অবস্থান, অনেক দূরে সফর, ইশারের নামাজ, রাত কম শীতের রাত, কিতাবের মধ্যে আসছে, নামাজ আদায় করে পরে উনি অবস্থান করতেছেন মসজিদে।
অনেক দূরে সফর করে ইশারের নামাজ পড়ে, রাত কনকনে শীতের রাত, কিতাবের মধ্যে আসছে। তো নামাজ আদায় করে বিতের পরে উনি অবস্থান করতেছেন মসজিদে। তো মসজিদের যারা দায়িত্বশীল, দায়িত্বরত যারা, ওনাকে মসজিদে থাকতে দিলেন না।
তো মসজিদের যারা ওনাকে মসজিদে থাকতে দিলেন, আপনি বাহিরে অবস্থান করেন, মসজিদের ভিতরে থাকা যাবে না।
বললেন যে আপনি বাহিরে অবস্থান করেন, মসজিদের ভিতরে থাকা যাবে না। তো উনি বললেন, আমি তো ফজরের মুসল্লি, ফজরের নামাজ পড়ে আমি এখান থেকে যাব।
বললেন, আমি ফজরের মসজিদে ফজরের নামাজ পড়ে আমি এখান থেকে যাব,
কনকনে শীত, আমি তো মুসাফির, আমি হাদিস সংগ্রহ করবার জন্য আসছি, আমাকে থাকতে দাও।
আমি তো মুসাফির, আমি হাদিস সংগ্রহ করবার জন্য আমাকে থাকতে বিভিন্ন সময়ে সমস্যা দেখা দেয়, থাকে, এখন তো আমরা আটকে রাখি রাতের বেলা, ঠিক না?
বলে যে না, বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা দেখা দেয়, চোর থাকে বিভিন্ন, কারণ এখনো তো আমরা মসজিদ আটকে রাখি রাতের বেলায়, ঠিক না? কারণ সবাই তো আর ভালো মানুষ না, পাজি দুষ্ট মানুষ তো থাকে দুনিয়ায়।
সবাই তো ভালো মানুষ না, আপনি দুষ্ট মানুষ তো থাকে ওনাকে বের করে দেওয়া হলো।
তো ওনাকে বের করে দেওয়া হলো। উনি পথ ধরে চলছিলেন, এক তুন্দু ওই যে রুটি বিক্রেতা, রুটি বিক্রেতা এক যুবকের পাশে গিয়ে দাঁড়ালেন।
উনি পথ ধরে চলছিলেন, এক রুটি বিক্রেতা এক যুবকের পাশে গিয়ে দাঁড়ালেন।
হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি পাশে গিয়ে দাঁড়ালেন, বললেন, যুবক, আমি তোমার পাশে থেকে এই রাতটা কাটাতে চাই, যতক্ষণ তুমি রুটি বানাবে আমি তোমার পাশে থাকবো, তোমার কোনো আপত্তি নেই তো?
দাঁড়ালেন, বললেন, যুবক, আমি তোমার পাশে রাতটা তুমি রুটি বানাবে, তোমার পাশে থাকবো, তোমার কোনো আপত্তি নেই তো?
না না না, কিসের আপত্তি, আপনি আসছেন, আপনি থাকবেন, আপনি এখানে থাকলে আমার তো কোনো সমস্যা নাই, আপনি আমার পাশে থাকতে পারেন, কোনো সমস্যা নেই।
না না না, আপত্তি, আপনি আসছেন, আপনি থাকবেন, সমস্যা নাই, আপনি আমার পাশে থাকতে পারেন, কোনো সমস্যা নেই।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি পাশে অবস্থান করলেন আর লক্ষ্য করলেন ওই যুবক
রহমতুল্লাহ আলাইহি পাশে অবস্থান করলেন, ওই যুবক
সাবুন খাব্বাজ, রুটি বিক্রেতা।
রুটি বিক্রেতা এই যুবক খামিরা যখন তৈরি করে, খামিরা তৈরি করে আগে দলা তৈরি করে,
এই যুবক রুটির খামিরা যখন তৈরি করে, রুটির খামিরা তৈরি করে না, রুটি বানাবার আগে দলা তৈরি করে, তৈরি করে আর বলে আস্তাগফিরুল্লাহ।
তৈরি করে
কি বলে? আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
রুটি বানায়, বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
রুটি বানায়,
রুটি চুলাই দেয়, তখনও বলে আস্তাগফিরুল্লাহ।
তখন বলে আস্তাগফিরুল্লাহ,
চুলা থেকে বের করে আস্তাগফিরুল্লাহ, মানে তার জবানের জিকির আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। তার জবানের জিকির আস্তাগফিরুল্লাহ।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি এই বিষয়টা খেয়াল করলেন আর বললেন, মা লাকা ইয়া শাম নাযারতু লাক কুলতা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দাইমান।
আহমদ রহমাতুল্লাহি আলাইহি এই বিষয়টা খেয়াল করলেন,
তুমি বলতেছ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বারবার বলতেছ।
বারবার বলতেছ।
তখন ওই যুবক বললেন, হ্যাঁ, আমি এই আমলটা রেগুলার করি, প্রতিনিয়তই করি, আস্তাগফিরুল্লাহ, এই আমলটা আমি হর হামেশা করে থাকি।
তখন রেগুলার প্রতিনিয়ত হর হামেশা করে থাকি।
আমি হাদিসের মধ্যে পড়েছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস্তাগফিরুল্লাহ যারা নিয়মিত পড়ে তাদেরকে আল্লাহ পাক পাঁচটা পুরস্কার দান করেন।
আমি হাদিসের মধ্যে পড়েছি, সাল্লাম বলেছেন, যারা নিয়মিত পড়ে তাদেরকে আল্লাহ পুরস্কার দান করেন।
তো ওই পাঁচটা পুরস্কার দান করেন, ওই আশা সামনে রেখে আমি প্রতিনিয়ত এই আমলটা করি।
পুরস্কার দান করেন আশা সামনে রেখে এই আমলটা করি।
চারটা তো আমার জীবনে ঘটেছে, পাঁচ নাম্বার যেটা মুস্তাজাবুদ দাওয়া বানায় দেন আল্লাহ পাক, তো আমি মুস্তাজাবুদ দাওয়া হবার জন্যও আমলটা চালু রেখেছি।
এটা তো আমার জীবনে ঘটেছে। আল্লাহ পাক আমলটা চালু রেখেছি।
আমার জীবনের সব দোয়াই আল্লাহ পাক কবুল করেন, দোয়া করলে আল্লাহ পাক কবুল করেন, কিন্তু আমার একটা দোয়া এখনো পর্যন্ত কবুল হয় নাই।
আমার আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন, কিন্তু আমার দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই।
এই কথা যখন বলছেন, তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এর কৌতূহল তো আরো বেড়ে গেছে।
কথা যখন বলছেন ফল তো আরো বেড়ে গেছে।
আরে বলে কি, সব দোয়াই নাকি কবুল হয়, একটা দোয়া কবুল হয় নাই, আমাকে কি বলা যাবে কোন দোয়াটা কবুল হয় না, এটা কি আমাকে বলা যাবে?
বলে সব দোয়াই নাকি কবুল হয়, কবুল হয় না, আমাকে কি বলা যাবে?
ও যুবক, আমাকে বলো না।
আমাকে বলা যাবে? আমাকে বলো না।
তখন যুবক বললেন যে হযরত, আমার জীবনের সব দোয়াই আল্লাহ পাক কবুল করছেন, কিন্তু একটা দোয়া আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ,
তখন যুবক বললেন, দোয়াই আল্লাহ পাক আমি আল্লাহর কাছে আল্লাহ,
আমি শুনেছি এই জামানায় অনেক বড় একজন মুহাদ্দিস, তার নাম হচ্ছে আহমদ ইবনে হাম্বল, তার সাথে দেখা না করে যেন আমার মৃত্যু না হয়, আল্লাহ আমি যেন তার সাথে দেখা করতে পারি, তার সাথে একটু মুসাফা করতে পারি, তার বুকের সাথে আমার বুকটা যেন একটু মেলাতে পারি, এই দোয়াটাও আমি আল্লাহর কাছে করেছি।
মুহাদ্দিস, হাম্বল, মেলাতে পারি, আমি আল্লাহর কাছে
আমার আগের সব দোয়া কবুল হয়েছে, কিন্তু এই দোয়াটা আমার এখনো কবুল হয় নাই।
দোয়া কবুল হয়েছে, এই দোয়াটা আমার এখনো কবুল হয় না।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তখন চোখের পানি আর ধরে রাখতে পারলেন না।
রহমতুল্লাহি আলাইহি ধরে রাখতে পারলেন না।
উনি বললেন, যুবক, তুমি যে আহমদ ইবনে হাম্বল এর সাথে দেখা করতে চাও, তার কাছে তোমার যেতে হবে না, আল্লাহ পাক সেই আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে।
বললেন, যুবক, তুমি যে আহমদ ইবনে হাম্বল সাথে দেখা করতে চাও, তোমার কাছে
সুবহানাল্লাহ। এই জন্য আস্তাগফিরুল্লাহ যত বেশি বলা যায়, যত বেশি বলা যায়, কেউ যদি আল্লাহর কাছে মাপ চায়, ক্ষমা চায় আর তওবা করে, কালেমাওয়ালা জান্নাতে তো যাবেই, নিশ্চিত জান্নাতের মেহমান।
বেশি বলা যায়, যত বেশি বলা যায়, চায় ক্ষমা চায় তওবা করে, জান্নাতে তো যাবেই, নিশ্চিত জান্নাতের মেহমান।
কোন ভুল ত্রুটি যদি কালেমাওয়ালার হয়ে যায়, কোন গুনাহ যদি হয়ে যায়, আল্লাহর কাছে যদি মাপ চায়, ক্ষমা চায়, আর করবে না বলে প্রতিশ্রুতি দেয়, আল্লাহর হাবিব বলেন তাকে এমন ভাবে আল্লাহ পাক নিষ্পাপ করে দেন, সদ্য ভূমিষ্ঠ সন্তান তার যেমন কোনো গুনাহ থাকে না, তওবাকারীর জীবনের সব গুনাহ মাফ করে তাকে নিষ্পাপ করে দেওয়া হয়।
ভুল ত্রুটি যদি আল্লাহর হয়ে যায়, যদি হয়ে যায়, যদি মাফ চায়, ক্ষমা চায়, আর করবে না বলে প্রতিশ্রুতি দেয়, আল্লাহর হাবিব বলেন, ভাবে আল্লাহ পাক নিষ্পাপ করে দেন, ভূমিষ্ঠ সন্তান তার গুনাহ থাকে না, তওবাকারী জীবনের সব গুনাহ মাফ করে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ইস্তিগফার বেশি পড়া, আল্লাহর কাছে তওবা করা।
ইস্তিগফার বেশি করা, আল্লাহর কাছে তওবা করা।
এই যে মাহফিলে আমরা এসেছি, এই রাতের এই মাহফিলটা এমনও হতে পারে আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাপের জন্য উসিলা।
এই যে মাহফিলে আমরা এসেছি, এই রাতে এই মাহফিলটা এমনও হতে পারে
সুবহানাল্লাহ। কারণ এই সমস্ত মাহফিলে বসার সাথে সাথে জীবনের সব সগীরা গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন।
সুবহানাল্লাহ। এই সমস্ত মাহফিলে বসার সাথে সাথে আল্লাহ এমনি
সুবহানাল্লাহ। ওই যে বুখারীর বর্ণনা বললাম যে ইন্নী উশহিদুকুম কদ গফারতু লাহুম, আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, জিকিরের মজমায় বসেছে, জীবনের সব গুনাহ মাফ করে দিলাম।
ওই বুখারীর বর্ণনা বললাম,
সুবহানাল্লাহ। ওইটা হলো সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, কবিরা গুনাহ যা বাকি থাকে তওবা করে যদি কেউ বাড়িতে যাই আমরা, যে আল্লাহ ভুল যা করেছি আর করব না, অনেক ভুল হয়েছে জীবনে করে ফেলেছি শয়তানের ধোঁকায়, আল্লাহ মাফ করে দাও, আর করব না।
ওইটা হলো আল্লাহ মাফ করে দিয়েছে। যা বাকি থাকে বাড়িতে যাই আমরা, যা করেছি আর করবো, শয়তানের আল্লাহ আর করবো।
এই তওবা যদি করে আল্লাহর কাছে ইস্তিগফার করতে পারি, মাফ চাইতে পারি, আমার জীবনের সমস্ত কবিরা গুনাহও আল্লাহ পাক মাফ করে দেবেন।
এই তওবা মাফ চাইতে পারি আমার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ।
ইস্তিগফারের আমল বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। কেউ যদি শান্তি চাই, কেউ যদি দুনিয়ার জীবনে দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই, সমস্ত সংকীর্ণতা থেকে বেঁচে প্রশস্ত জিন্দেগি চাই, কেউ যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, রিজিকের সুপ্রসন্ন যদি প্রসন্নতা চাই, আর মুস্তাজাবুদ দাওয়া যদি হতে চাই, দোয়া করলে আল্লাহ কবুল করবেন এমন যোগ্যতা যদি অর্জন করতে চাই, ইস্তিগফার বেশি বেশি করব।
শান্তি প্রশস্ত জিন্দেগি চাই, থেকে বাঁচতে চাই, রিজিকের প্রসন্ন প্রসন্নতা চাই, আর দোয়া করলে আল্লাহ কবুল করবেন এমন যোগ্যতা যদি অর্জন করতে চাই, বেশি ইনশাআল্লাহ করবো।
রাজি আছি না ইনশাআল্লাহ ভাই? সবাই করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করেন, আমাদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দেন, নেক হায়াত আল্লাহ পাক দান করেন।
সবাইকে কবুল আর মঞ্জুর করেন, সুন্দর করে আল্লাহ পাক দান।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।